প্রথম তিমথিয় এবং তিতের পত্র দুটি অধ্যয়নে স্বাগতম। প্রেরিত পৌল এই পত্রগুলো তিমথিয় এবং তিতকে লিখেছেন যাতে তাদের দুজনকে সঠিক নেতাদেরকে মণ্ডলীতে স্থাপন করার চ্যালেঞ্জগুলোকে এবং উদ্বুদ্ধ সমস্যাগুলোকে মোকাবেলা করার সঠিক দিক নির্দেশনা দিয়ে সাহায্য করতে পারেন। প্রথম তিমথিয় তিন অধ্যায়ে পৌল মণ্ডলীর জন্য নেতা নির্বাচন করার যোগ্যতার বিষয়ে একটি শক্তিশালী ভিত্তি স্থাপন করেছেন। পরবর্তীতে পৌল তিমথিয়কে সতর্ক করে বলেন নেতা নির্বাচনের জন্য তাড়াহুড়া না করতে। প্রথম তিমথিয় পাঁচ অধ্যায় বাইশ পদে বলেছেন, কাহারও উপরে হস্তার্পণ করিতে সত্বর হইও না এবং অন্যের পাপের ভাগীও হইও না, আপনাকে শুদ্ধ করিয়া রক্ষা করো। পৌলের উদ্বিগ্নের কারণ তিমথির আত্মবিশ্বাসের অভাব। তিনি এমন লোকদের নিয়োগ করতে পারে যারা দেখতে সুন্দর কিন্তু গভীরভাবে নেতৃত্বের এই ধরনের প্রভাবশালী অবস্থানের অধিষ্ঠিত হওয়ার অযোগ্য। তিনি প্রথম তিমথিয় পাঁচ অধ্যায় চব্বিশ পদে অনুসরণ করে বলেছেন, কোনো কোনো লোকের পাপ সুস্পষ্ট, বিচারের পথে অগ্রগামী, আবার কোনো কোনো লোকের পাপ তাদের পশ্চাৎগামী। মূলত পৌল এই সিদ্ধান্ত নেওয়ার সময় অত্যন্ত সতর্কতা অবলম্বন করার গুরুত্বের উপরে জোর দিয়েছেন যাতে মণ্ডলীর সাক্ষী অযোগ্য নেতাদের দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়। তিমথিয়র কাছে তার চিঠিতে এই বিষয়গুলো সম্পর্কে লেখার সাথে পৌল তাকে বস্তুবাদের বিরুদ্ধে সতর্ক করার জন্য লিখেছিলেন। পৌল প্রথম তিমথিয় ছয় অধ্যায় ছয় থেকে দশ পদে লিখেছেন, বাস্তবিকই ভক্তি সন্তোষযুক্ত হইলেও মহালাভের উপায়, কেননা আমরা জগতে কিছুই সঙ্গে আনি নাই, কিছুই সঙ্গে করিয়া লইয়া যাইতেও পারি না, কিন্তু গ্রাসাচ্ছাদন পাইলে আমরা তাহাতেই সন্তুষ্ট থাকিব। কিন্তু যাহারা ধনী হইতে বাসনা করে তাহারা পরীক্ষাতে ও ফাঁদে এবং নানাবিধ মূঢ় ও হানিকর অভিলাষে পতিত হয়, সেই সকল মনুষ্যদিগকে সংহার ও বিনাশে মগ্ন করে। কেননা ধনাসক্তি সকল মন্দের একটি মূল, তাহাতে রত হওয়াতে কতক লোক বিশ্বাস হইতে বিপদগামী হইয়াছে এবং অনেক যাতনারূপ কণ্টক আপনারা আপনাদিগকে বিদ্ধ করিয়াছে। এখন অর্থ, সময়, উপকরণ, ঝুঁকি, জ্ঞান এবং দক্ষতার জন্য ক্ষতিপূরণের ব্যবসায়িক প্রতীক ছাড়া আর কিছুই নয়। একটি শক্তিশালী এবং স্থিতিশীল অর্থ ব্যবস্থা আমাদের সবচেয়ে বড় আবিষ্কারগুলোর মধ্যে একটি। এই ধরনের ব্যবস্থা সমাজের জন্য খুব সহায়ক হতে পারে। তাই পৌল যখন অর্থের ভালোবাসার কথা বলেন তখন তিনি নিজেই অর্থের কথা বলছেন না, কিন্তু লোভ এবং আরও কিছু পাওয়ার আকাঙ্ক্ষার কথা বলছেন। লোভ অনেক রূপ নেয় এবং এটি কেবল ধনী ব্যক্তিদের জন্যই নয়, সবার জন্যই একটি সমস্যা। ইহা ঈর্ষা প্রকাশ করে, এটি অন্যদের উপরে ক্ষমতার প্রয়োগ করে, এটি আত্মপ্রচেষ্টার মাধ্যমে বিশ্বের হুমকি থেকে রক্ষা করার চেষ্টা করে। এই লোভ ঈশ্বরের হাত থেকে রক্ষা করতে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে চায়। এই উদ্বেগটি কলসীয় তিন অধ্যায় পাঁচ পদে পৌলের মন্তব্যের দিকে নিয়ে যায়, যেখানে তিনি ঘোষণা করেন যে লোভ এর মূল রয়েছে প্রতিমা পূজা।
লোভের প্রতিকারের তিনটি ধরন: বিশ্বাস, কৃতজ্ঞতা এবং সন্তুষ্টি। এখন আসুন আমরা তৃপ্তির প্রতিকারের একটু গভীরে যাই। কিছু মানুষ তাদের কৃতিত্ব এবং তাদের সম্পদের উপর নির্ভর করে, কিন্তু এগুলো আমাদের সুখ, শান্তি এবং সন্তুষ্টি নিয়ে আসে না। তৃপ্তি শুধুমাত্র যা করবে তাই। এখানে খ্রিস্ট ধর্ম শুধুমাত্র একটি অনুসরণ না করার তালিকা নয়, বরং ইহা একটি বিশ্বাস ব্যবস্থা যেখানে আপনাকে করার একটি তালিকা দেওয়া হয়েছে। এই করা সর্বদা অন্তরে বিশ্বাস এবং মনোযোগ হিসেবে অভ্যন্তরীণভাবে শুরু হয় এবং কর্মের মাধ্যমে বাইরের দিকে তাদের পথ তৈরি করে। তিমথিকে কি অনুসরণ করতে হবে বা করতে হবে না বলার পরে পৌল তাকে বলে যে তার কি অনুসরণ করা উচিত তাই করো। তিনি তাকে প্রথম তিমথিয় ছয় অধ্যায় এগারো পদে ধার্মিকতা, ভক্তি, বিশ্বাস, প্রেম, ধৈর্য, মৃদু ভাব এই সকলের অনুধাবন করতে বলেন। বস্তুবাদের উপরে এই আলোচনায় পৌল বিশেষভাবে ধনী ব্যক্তিদের সম্পর্কে কথা বলার মাধ্যমে শেষ করেন। না, ধনী হওয়া পাপ নয়। বাইবেলে অনেক ধার্মিক ব্যক্তি ধনী ছিলেন, যেমন অব্রাহাম, ইয়োব এবং দাউদ। কারো কাছে সম্পদের পরিমাণ সমস্যা নয়, সম্পদ অর্জনের পিছনে প্রেরণা এবং তারপরে আপনার কাছে থাকা সেই সম্পদের প্রতি আপনার মনোভাব যা গুরুত্বপূর্ণ। এটি অর্জনের আরেকটি অর্থ, আপনি কি সম্পদের অধিকারী বা সম্পদ আপনাকে অধিকার করে নিয়েছে। পৌল যারা অর্থে ধনী তাদের ভালো কাজ, উদারতা এবং তাদের আশেপাশের লোকদের সাথে ভাগ করে নেওয়ার আগ্রহে ধনী হতে বলেন। এটি করার দ্বারা তারা বিজ্ঞতার সাথে বিনিয়োগ করেছেন, তারা অনন্তকালের জন্য বিনিয়োগ করছেন। এই মানসিকতা তিমথিয়কে তার মণ্ডলীর ধনী সম্প্রদায়ের সদস্যদের সঙ্গে আলোচনা করতে বলেছেন। পৌল তার চিঠিতে প্রথম তিমথিয় ছয় অধ্যায় বিশ পদে তিমথিয়কে ব্যক্তিগত কথা বলেছেন। হে তিমথিয়, তোমার কাছে যাহা গচ্ছিত হইয়াছে তাহা সাবধানে রাখা, যাহা অযথারূপে বিদ্যা নামে আখ্যাত তাহার ধর্মবিরোধী নিঃসার শব্দারম্ভ ও বিরোধ বাণী হইতে বিমুখ হও। পৌল চান তিমথিয় যেন এই নির্দেশনাগুলোকে হৃদয়ে রাখে, তার নিজের বিশ্বাসকে রক্ষা করে এবং ভ্রান্ত শিক্ষার বিরুদ্ধে লড়াই করে। আমরা এখন পরিচর্যার অন্য আর একজন শিষ্যকে লেখা পৌলের একটি পালকীয় পত্র দেখব, আর তা হল তিতের পত্র। তিত হলেন একজন পরজাতীয় ধর্মান্তরিত যিনি পৌলকে বিভিন্ন মিশনারি যাত্রায় সহায়তা করেন। তিত এক অধ্যায় চার পদে পৌল তিতকে আহ্বানের মাধ্যমে এই চিঠিটি শুরু করেন। তিত সাধারণ বিশ্বাসে আমার প্রকৃত সন্তান, তাদের মধ্যে সম্পর্কের ঘনিষ্ঠতার কথা বলে।
আপনি যদি প্রেরিত বইটি পড়েন, আপনি লক্ষ্য করতে পারবেন যে তিতের নাম কখনো উল্লেখ করা হয়নি, যদিও পৌলের চিঠিগুলো তার উপস্থিত ইঙ্গিত দেয়। এই অনুপস্থিতি ঐতিহ্যগতভাবে লুকের সাথে তিতের ঘনিষ্ঠ সম্পর্কের দ্বারা ব্যাখ্যা করা হয়েছে, যিনি বইটির লেখক। তিত এবং লুক তারা ভাই ছিলেন। এই সময় নিজের সম্পর্কে উচ্চ মতামত প্রকাশ করা সাংস্কৃতিকগতভাবে অগ্রহণযোগ্য ছিল। লুকের মতো বিশ্বাসীরা অহংকারী না হতে অতিরিক্ত সতর্ক থেকেছেন, এমনকি লুক তার ভাইয়ের কথা উল্লেখ করা থেকে বিরত থাকেন। যদিও প্রেরিত পুস্তকে তিতের উল্লেখ নেই, তবে দ্বিতীয় করিন্থীয়দের এবং গালাতীয়দের পুস্তকে তার উল্লেখ রয়েছে। তাদের যাত্রার এক পর্যায়ে পৌল একটি কঠিন কাজ শেষ করার জন্য তিতকে ক্রিতে রেখে যান। এ বিষয়ে বিস্তারিত তিত এক অধ্যায় পাঁচ পদে, আমি তোমাকে এই কারণে ক্রীতিতে রাখিয়া আসিয়াছি যেন যাহা যাহা অসম্পূর্ণ তুমি তাহা ঠিক করিয়া দাও, এবং আমি তোমাকে আদেশ দিয়াছিলাম প্রত্যেক নগরে প্রাচীনদিগকে নিযুক্ত করো। পরবর্তীতে পদগুলোতে পৌল নেতাদের নিয়োগের যোগ্যতা সম্পর্কে কথা বলেছেন, ঠিক যেমন তিনি প্রথম তিমথিয়তে করেছেন। তিনি মণ্ডলীর সমস্যা সৃষ্টিকারীদের সাথে কিভাবে মোকাবেলা করতে হবে সে সম্পর্কেও তিতকে নির্দেশনা দেন। আপনি যখন তিমথিয়কে লেখা চিঠিগুলো অধ্যয়ন করবেন, তখন জানতে পারবেন যে তিমথি একজন তরুণ, সহানুভূতিশীল এবং কিছুটা ভীতু পালক ছিলেন। বিপরীতে তিত একজন বয়স্ক, আরও পরিপক্ক, বুদ্ধিমান পালক হিসেবে এসেছেন। এই কারণে পৌল যখন একটি কঠিন কাজ যা করা প্রয়োজন বা একটি বিবাদ যার মীমাংসা করা প্রয়োজন, তিনি তিতকে পাঠাতেন। এতে অবাক হওয়ার কিছু নেই যে পৌল আত্মবিশ্বাসী যে তিত ক্রিতে সমস্যা সৃষ্টিকারীদের মোকাবেলা করতে এবং সেখানে সামগ্রিকভাবে মণ্ডলীকে সাহায্য করতে পারবেন। তিতের বইয়ে পৌল ভালো কাজের উপরে জোর দিয়েছেন। তিনি এই সংক্ষিপ্ত তিনটি অধ্যায়ের বইটিতে মোট দশ বার ভালো কাজ এবং মানুষের মঙ্গলের কথা উল্লেখ করেছেন। প্রথম অধ্যায়ে তিতকে বলা হয়েছে ভালো লোকদের মধ্য থেকে নেতা বেছে নিতে এবং ক্রিতীয়দের তিরস্কার ও সংশোধন করতে বলেছেন এবং তাদেরকে যারা কোনো ভালো কাজের জন্য অযোগ্য তাদের থেকে রক্ষা করতে বলেছেন। দ্বিতীয় অধ্যায়ে পৌল তিতকে বলেছেন যেন বৃদ্ধা নারীগণ সমালোচনা থেকে বিরত থাকেন এবং পরিবর্তে তারা যেন যুবতীদের ভালো কাজ করতে শিক্ষা দেন। তিনি আরও বলেন যেন যুবকেরা তাদের ভালো কাজের দ্বারা অন্যদের কাছে দৃষ্টান্ত স্বরূপ হয়। দাসেদেরকে বিশ্বস্তভাবে কাজ করার আহ্বান করেছেন যাতে তারা ঈশ্বরীয় শিক্ষাকে সুসজ্জীবিত করেন। তিত দুই অধ্যায় চোদ্দ পদে আমরা দেখি যে যিশু আমাদের প্রতিটি অনাচারের থেকে মুক্তি দিতে মারা গিয়েছেন এবং নিজের জন্য একটি জাতিকে শুদ্ধ করতে ভালো কাজের জন্য আগ্রহী হতে বলেছেন।
তিত তিন অধ্যায় এক পদে তিতকে বলা হয়েছে প্রতিটি ভালো কাজের জন্য প্রস্তুত করতে। তিত তিন অধ্যায় পাঁচ থেকে আট পদে পৌল লিখেছেন যে পরিত্রাণ আমাদের ধার্মিক কাজের দ্বারা সুরক্ষিত নয়, তবে শুধুমাত্র ঈশ্বরের অনুগ্রহ এবং করুণা দ্বারাই হয়। যখন এই সত্যটি বুঝতে পারা যায় তখন পৌল বলেছেন যারা ঈশ্বরকে বিশ্বাস করেছেন তারা ভালো কাজে নিযুক্ত হতে সতর্ক থাকবেন। তিত তিন অধ্যায় চোদ্দ পদে পৌলের শেষ কথাগুলো হলো, আর আমাদের লোকেরাও প্রয়োজনীয় উপকারার্থে সৎকার্যে ব্যাপৃত হইতে অভ্যাস করুক, যেন ফলহীন হইয়া না পড়ে। বিশ্বাসী মানুষ হিসেবে আমরা এমন নেতা চাই যারা ভালো কাজ করতে ভালোবাসেন এবং তিনি যাহা ভালো তা শিক্ষা দেবেন। আমরা যেন মণ্ডলীতে এবং আমাদের পরিবারে একে অপরের ভালো বিষয় শিক্ষা দেই। আমরা চাই আমাদের ভালো কাজগুলো যা খ্রিস্টের করুণাময় পরিত্রাণের প্রতিক্রিয়া হিসেবে আমাদের সমাজে খ্রিস্টের জন্য একটি সাক্ষ্য তৈরি করবে। এপিফানি একটি গ্রিক শব্দ যার অর্থ আবির্ভাব। ইহা তিতের বইতেও খুবই গুরুত্বপূর্ণ। পৌল খ্রিস্টের দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আবির্ভাব সম্পর্কে কথা বলার সময় ব্যয় করেন। তিত দুই অধ্যায় এগারো পদে পৌল লিখেছেন, কেননা ঈশ্বরের অনুগ্রহ প্রকাশিত হইয়াছে, তাহা সমুদয় মনুষ্যের জন্য পরিত্রাণ আনয়ন করে। পৌল যখন বলেন ঈশ্বরের কৃপা প্রকাশিত হয়েছে, তখন তার মানে যিশুর প্রথম আগমন, পৃথিবীতে ঈশ্বর হিসেবে তার অবতার। পৌল বলেছেন যে যিশুর প্রথম আগমন আমাদের পরিত্রাণ এনেছে এবং সেই পরিত্রাণ আমাদেরকে আদেশ দেয় তা তিত দুই অধ্যায় বারো পদে, তাহা আমাদিগকে শাসন করিতেছে যেন আমরা ব্যক্তিহীনতা ও সাংসারিক অভিলাষ সকল অস্বীকার করিয়া সংযত, ধার্মিক ও ভক্তিভাবে এই বর্তমান যুগে জীবনযাপন করি। এখন যেহেতু আমরা সেই পথে জীবনযাপন করছি, আমরা যিশুর ফিরে আসার আশা ও প্রত্যাশা নিয়ে তা করছি। তার দ্বিতীয় এপিফ্যানিতে যিশু বলেছেন মার্ক আট অধ্যায় আটত্রিশ পদে, যখন তিনি পবিত্র দূতগণের সহিত আপন পিতার প্রতাপে আসিবেন। সুতরাং আমরা মণ্ডলী হিসাবে যিশুর প্রথম মহিমান্বিত আগমনের দিকে ফিরে তাকাই এবং একই সাথে আমরা মহান ঈশ্বর এবং ত্রাণকর্তা খ্রিস্ট যিশুর মহিমা এবং আশীর্বাদের প্রত্যাশার দিকে তাকাই। আমরা দুই এপিফানিসের মণ্ডলী, কারণ আমরা ঈশ্বরের এই দুইটি উপস্থিতির মধ্যে বিশ্বাস এবং প্রত্যাশা উভয়ই নোঙ্গর করেছি। পৌল আমাদের বলেন যে ঈশ্বর আমাদের উদ্ধার করেছেন কারণ তিনি এমন একটি লোককে শুদ্ধ করতে চান যারা ভালো কাজ করার জন্য উৎসাহিত হবেন। মণ্ডলীকে একটি অনন্য মনুষ্যের অস্তিত্বের হিসেবে বোঝানো হয়। তিনি ফিরে না আসা পর্যন্ত পৃথিবীতে খ্রিস্টের প্রতিচ্ছবি প্রতিফলিত হবে। সম্ভবত তাহলে আমরা নিজেদেরকে তিনটি এপিফ্যানির মণ্ডলী বলতে পারি। পাপের জন্য বলিদান হিসেবে খ্রিস্টের প্রথম আবির্ভাব এবং বিশ্বের বিচার করার জন্য মহিমায় তার দ্বিতীয় আগমনের মধ্যে ঈশ্বরের আর একটি আবির্ভাব রয়েছে মণ্ডলীতে। ঈশ্বরের মহান প্রজ্ঞা এবং পরিকল্পনায় তিনি তাদের বেছে নিয়েছেন যারা তাকে অনুসরণ করে তার কাজ করতে এবং জগতের কাছে খ্রিস্টের আলোকে উজ্জ্বল করার জন্য।
আমাদের এই আহ্বান হালকাভাবে নেওয়ার জন্য নয়। এ বিষয়ে ভেবে দেখুন, আপনি যদি একজন খ্রিস্টান হন তাহলে আপনি হতে পারেন একমাত্র যিশুর প্রতিমূর্তি যা আপনার প্রতিবেশী তখনও দেখতে পাবে। একটা বেশ দায়িত্বপূর্ণ এবং একটি বিশেষ অধিকার। তিতের কাছে পৌল তার পত্রে গুরুত্ব দিয়েছেন যে অন্যান্য ব্যক্তিরা যারা মণ্ডলী গঠন করেন তাদের অবশ্যই পবিত্র ও ধার্মিক জীবন দিয়ে খ্রিস্টকে প্রতিনিধিত্ব করতে হবে এবং তাকে তুলে ধরতে হবে। এই গুরুত্ব ত্রিমাত্রিক। ঈশ্বর প্রথমবার আবির্ভূত হয়েছিলেন রক্ষা করার জন্য, ঈশ্বর আবার আবির্ভূত হতে চলেছেন বিচার করার জন্য, এবং ঈশ্বর এখন মণ্ডলীর কাজের মাধ্যমে আবির্ভূত হয়েছেন হারিয়ে যাওয়া লোকদের জয় করতে। এর মধ্যে ঈশ্বর পুরুষ এবং মহিলা, যুবক যুবতী এবং বৃদ্ধদের মণ্ডলীর দৃষ্টান্ত হিসাবে প্রচারের মাধ্যমে তার সাথে একটি সম্পর্কের মধ্যে আসতে দেখতে চান। এই তৃতীয় এপিফ্যানিটি তিতের কাছে পৌলের চিঠির প্রধান চ্যালেঞ্জ। এটি সরাসরি এসেছে যিশুর পর্বতে দত্ত উপদেশ থেকে। যিশু আমাদেরকে বলেন যে আমাদের একটি পাহাড়ের উপরে নির্মিত একটি শহরের মতো হতে হবে যা লুকানো যাবে না। আমাদের এমন একটি প্রদীপের মতো হতে হবে যা পুরো ঘরকে আলোকিত করে। আমাদের আলোকে আলোকিত করতে হবে যাতে অন্যরা আমাদের ভালো কাজগুলো দেখতে পায় এবং স্বর্গে আমাদের পিতা প্রশংসা করবে। আমরা পৃথিবীর লবণ। সুতরাং খ্রিস্ট যিশুতে বিশ্বাস করুন, অন্ধকারে থাকা একটি জগৎকে তার আলোতে আলোকিত করুন যাতে অনেকে খ্রিস্টকে জানতে পারে, সংরক্ষিত হতে পারেন এবং মণ্ডলীর সমাজের অংশ হতে পারেন। আপনি এই অন্ধকার জগতে খ্রিস্টের প্রতিনিধি এবং আপনাকে তার আলোতে আনা হয়েছে যাতে আপনি এই মধ্যবর্তী সময়ে তার ভালো কাজে অংশগ্রহণ করতে পারেন। ঈশ্বরকে বলুন যেন তিনি আপনাকে যা করার জন্য আহ্বান করেছেন তা করার জন্য আপনাকে শক্তিশালী করতে, এই দায়িত্বটি ধরে রাখা এবং আপনি যে কোনোভাবে খ্রিস্টকে প্রতিনিধিত্ব করতে পারেন এটি একটি সম্মানের বিষয়।